হাতে ব্যথা, সার্ভাইকেল স্পন্ডলাইটিস নয় কিন্তু সার্ভাইকেল ডিস্ক প্রল্যাপস। ওনার হলো C six C seven M R I report মতে, এমআরআই রিপোর্ট মতে, এমআরআই রিপোর্টে যা আছে আমরা তাই বলছি, কারণ আপনার রিপোর্টটা আমরা দেখছি।
এমআরআই রিপোর্ট। হুম
অপরদিকে আমরা বলবো যে একটা লোকের হঠাৎ করে সার্ভাইকেল প্রবলেমটা কেন হইল, সেটা হওয়ার কারণটা কি? উনি ফিএলআইডিতে আক্রান্ত কত সালে?
দুই হাজার তিন থেকে।
দুই হাজার তিন থেকে উনি ফিএলআইডিতে আক্রান্ত। এখন ফিএলআইডির কারণে উনি যে সমস্ত মেডিসিন ইউজ করেছেন এর মধ্যে প্রেডনিসোলন, মিথাইল প্রেডনিসোলন, স্টেরয়েড, এইসব ওষুধের ফলে ওনার খারাপ হয়েছে হিপ জয়েন্ট। এখানে এই দুইটা এই দুইটা খারাপ হওয়ার ফলে উনি যখন হাঁটা চলা, দৌড়াদৌড়ি, মানে কাজকর্ম যা কিছু করতে যায় গেলে এইটা কম্পন হয়, মেরুদণ্ড এভাবে কাঁপে। তো কাঁপতে যাইয়ে একটা সময় যে কোমরটা মোটামুটি যাই হোক দাঁড়াইছি, কিন্তু এখন গেছে এখানে। তো সব সকল ক্ষেত্রে আমরা বলে থাকি যে আপনারা যারা আমার ভিডিও দেখেন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, যারা চিকিৎসা সেবার সাথে জড়িত আছেন, সকলের উদ্দেশ্যে এই বলাটা যে আপনার কাছে ব্যথা নিয়ে যে কোনো রোগী যেয়ে থাকে, আপনি চেষ্টা করবেন আপনি চেষ্টা করবেন এই রোগীর প্রেডনিসোলন, মিথাইল প্রেডনিসোলন এবং স্টেরয়েড ওষুধ থেকে বিরত রাখা। এই ওষুধগুলা যে হারে বাজারজাত হচ্ছে, যে হারে মানুষ খেতেছে, খাইতেছে এবং কিনতেছে, বেচতেছে, এই ওষুধগুলা দিয়ে তাৎক্ষণিক ব্যথা নিরাময়ের জন্য যেই ফসলটা আপনার ঘরে তোলার চেষ্টা করি, এতে করে আগামী দশ বছরে কয়েক হাজার, শুধু বাংলাদেশে কয়েক হাজার হিপ জয়েন্টের ডাক্তার লাগবে, হিপ জয়েন্টগুলো খারাপ হয়ে যাবে। এটা এমন একটা ব্যবস্থা যে চালু হয়েছে যেটা মুদি দোকানেও পাওয়া যায়। এবার আপনার কি সমস্যা নিয়ে আপনার পরিচয়টা দেন একটু।
আমি অ্যাডভোকেট নাজমুল। আমার হচ্ছে হঠাৎ করে ঘুম থেকে ওঠার পর ঘাড়টা লক হয়ে গেল। এর পরদিন থেকে আস্তে আস্তে বাম হাতে ট্রিমেন্ডাস পেইন, যেটা মানে টলারেট করা যাচ্ছিল না। ইভেন আমি ইফতার করার জন্য উঠে বসতে পারিনি। এরপর বিভিন্ন থেরাপি সেন্টারে গেছি, বিভিন্ন ফিজিওথেরাপি নিছি। নেয়ার পরে পেইনটা কিছুটা কমতেছে, বাট আস্তে আস্তে দেখলাম যে একটু আমি যখন গাড়ি ড্রাইভ করার জন্য বসি অথবা চেয়ারে বসি, তখন এই বাম হাতটা প্রচণ্ড ঝিমঝিম ঝিমঝিম করে, যার উদ্দেশ্যে ওনার সংবাদ পেয়ে এখানে আসা।
আচ্ছা, তা আমরা ওনার চিকিৎসা শুরু করি নাই। চিকিৎসা শুরু করার আগে আমরা যে কাজটা করি সেটা হচ্ছে একটু আসুন এখানে।
আমরা সবার প্রথমে যা দেখি সেটা হচ্ছে ওনার ওঠার পাটা তোলেন, এই পর্যন্ত থেমে গেছে, আর উঠে না। এটা ওরা অনেক জোর করে এই পর্যন্ত উঠেছে। আচ্ছা, এটা উঠে না, এটাও এখানে থেমে গেছে, এটা আর উঠে না। তো ওনার বয়সটা কত?
Forty five.
Forty five. আর আমার বয়সটা সিক্সটি সিক্স। তাহলে উনি আমার থেকে বুড়ো হয়ে গেলেন কেন? ওনার পাটা এখানে উঠে না কেন? আচ্ছা, এটা এদিকে ঘুরে না কেন? ইজি মুভ করে না কেন? পায়ের এই পাতাটা ঘুরে, কিন্তু এটা ঘুরে না কেন? আবার এটা ঘুরে না কেন? হ্যাঁ, ওনার যদি এখন আমরা যদি সার্ভাইকেলে যদি কাজ করি, সার্ভাইকেলটা ঠিক করে দিই, উনি ঠিক চলবেন না। উনি দশ দিন পরে এসে বদনাম করবেন যে আমি তো গেছিলাম হুজুরের কথা মোতাবেক, যে আমি তো ভালো হইনি। স্বাভাবিক কথা, যে ভালো না হলে তো সে ভালো বলতেই পারে নাকি? তাই সেই কারণে আমরা ওনার হিপ জয়েন্টের কাজটা সবার আগে করব, তারপর লাম্বার করব, তারপর সার্ভাইকেলে ঢুকবো। আমরা ওনার চিকিৎসা শুরু করবো একটু পরে। আমরা আজকেই উকিল সাহেবের প্রথম সেশনের চিকিৎসা দিই। উনি আমরা আগে বলেছি cervical, shoulder, hip joint, lumbar, এই চারটা। চারটার পরে এখন দৌড়ান তো, আমরা দেখি দৌড়ান, জায়গা দৌড়ান, রুকুতে যান একেবারে, আরো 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 এইটা রুকুতে গেলে এইটা আর একটু নিচে যায়। হ্যাঁ, উঠেন, হ্যাঁ যান,
কোথায় যাব আবার?
রুকুতে যান, বারবার রুকুতে যান। হ্যাঁ, রুকুতে যায় এখানে কোথাও কোথাও এই অঞ্চলে কোথাও সমস্যা সৃষ্টি করে কিনা।
না, শুধু এই যে এই জায়গাটা নিচে টান লাগে।
এটা টান লাগুক, এটা টানটা আরো দুই একটা চিকিৎসা লাগবো এই টানটা দিতে।
আচ্ছা,
এখন হাত ভারী হয় কিনা?
না, হাত বাড়ে না।
আচ্ছা, সেজদা যান, সেজদা যায় দেখেন। হ্যাঁ, উঠেন। এই হাতটা বাম হাতটা দিয়ে পিছন থেকে মারেন। হ্যাঁ, মারেন, হ্যাঁ সামনে মারেন, হ্যাঁ পিছন থেকে, হ্যাঁ পারতেছেন।
হ্যাঁ, পারতেছি।
এখন বাম কাইতিয়া শুইলে হাত বাড়ি হয় কিনা দেখেন।
হুম,
হ্যাঁ, ওইদিকে,
আগের থেকে অনেক কম।
মোটামুটি পরিমাণ কত?
হুম, আগে যেটা হান্ড্রেড পার্সেন্ট ছিল এখন থার্টি সেভেন্টি পার্সেন্ট কি মানে নাই আর কি।
সেভেন্টি পার্সেন্ট কিউর হয়েছে।
কিউর, হ্যাঁ।
আচ্ছা, অপরদিকে না, আরেকটা দেখেন, এখন টাইমিংটা আগে যে শুইলেই ব্যথাটা আসতো, এখন কতক্ষণ পরে আসছে?
হুম। এখন তো একটু লেট হচ্ছে। আগে তো শুইলে এই দুই চার পাঁচ দশ সেকেন্ড পরেই শুরু শুরু হতো।
শুরু হয়ে যেত। আচ্ছা, উঠুন,
এখন সেটা অনেকক্ষণ পর।
অনেকক্ষণ পরে, এটা আস্তে আস্তে আরো বাড়িয়ে যাব।
হুম।
এখন আপনি যে ঢাকা থেকে কষ্ট করে কুমিল্লা আসলেন চিকিৎসার জন্য, মানুষ যায় ঢাকা, আপনি কুমিল্লা আসছেন, উল্টা উল্টা না, মানুষ যায় ঢাকা বড় বড় হাসপাতালে, বড় বড় এই ডাক্তার, বিশাল বিশাল ডাক্তার, অনেক বড় বড় ফিজিওথেরাপি সেন্টার, সিআরপি, তারপরে ডিপিসিআরপি, তারপরে আরো কি কি অনেক শুনি আমরা, না না আমরা শুনি।
আমি কুমিল্লায় আসছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, উল্টা বাট হ্যাঁ, অনেক জায়গা থেকে আসে। আমিও অনেক জায়গাতেই গেছি, আমিও অনেক জায়গাতেই গেছি।
তো ওখান থেকে ওদের সাথে আমাদের ডিফারেন্সটা কি?
ওদের সাথে আপনাদের ডিফারেন্স যেটা আমি পাইছি যে আপনি যেটা হাতে কলমে যেটা করতেছেন ওনারা আসলে ওই জায়গাতে যায় নাই আগে। ওনারা সিম্পল ইয়েতে গিয়ে মেশিনের থেরাপিতে গেছে, যেটা আপনি ম্যানুয়াল থেরাপিতে গিয়ে যেটা আপনার হয়েছে যে হাতের কাজ করেন, যে পেইনটা যার কারণে অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট কমে গেছে।
আমরা হাতের কাজ করি, রিলিফ হয়ে গেছে, খুশি তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। খুশি।